আমরা এখন আছি ড্রিম হলিডে রিসোর্টের সামনে। সো আমি এক্সপ্লোর করে দেখাবো যে এই রিসোর্টটা ভেতরে কেমন, আর রুম রেন্ট কত, পরিবেশটা কেমন, খাবার দাবার কেমন। ফার্স্ট ইমপ্রেশনে সবার কাছে ভালো লাগবে। রিসোর্টটা সুন্দর গোছানো একটা রিসোর্ট। আর নরসিংদীর ড্রিম হলিডে রিসোর্টের যিনি ওনার আছেন, এটা আমরা শুনেছি এটা ওনারই রিসোর্ট। তো আমরা গতকাল রাতে ছিলাম এই রিসোর্টটাতে, আর আজকে ভাবলাম যে ভিডিওটা করি। গতকালকে খুবই টায়ার্ড ছিলাম, ঘুরে এসেছিলাম। সো এটা হচ্ছে সুইমিং পুল। আমরা গতকালকে এখানে সুইমিং করেছি, খুবই ভালো লেগেছে, পরিবেশটা খুব সুন্দর। ওনাদের সাউন্ড সাউন্ড বক্স আছে, অনেক ভালো একটা স্পিকার। তো ওই সাউন্ড বক্সটা ওনারা যারাই চায় ওনাদেরকে ইউজ করতে দেয়। তো এটা হচ্ছে সুইমিং পুলের পরিবেশ। চেয়ার টেবিল আছে, সব কিছুই বেশ ভালো গোছানো। ঠিক এই পাশ দিয়ে আরেকটা এক্সিট আছে ওনাদের, ফ্যামিলি কার নিয়ে প্রবেশ করার মতো সুব্যবস্থা আছে। আর সুইমিং পুলের এই জায়গাটা আমার খুবই পছন্দের, এখানে বসে আড্ডা দেওয়া যায় বেশ ভালোই। আর আমরা উঠেছি ফ্যামিলি কটেজ, এটা হচ্ছে ফ্যামিলি কটেজ। আমাদের তিনটা রুম, আমি এখন রুমগুলো ঘুরে দেখাবো। এগুলো আমাদের জামা কাপড় রোদের জন্য ব্যবস্থা। আমাদের রুদ্রিকা, সরি,
ছাত্র ছবি নাও নবাব সাহেব।
এটা হচ্ছে আমাদের রুম, এটা লিভিং রুম। আচ্ছা, আমি ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা, আর এটা হচ্ছে একটা রুম, বেডরুম।
আমার।
প্রত্যেকটা রুমে ফ্রিজ আছে, টিভি আছে, ঘড়ি, এসি, আর এরকম একটা আলমারি কাম ড্রেসিং টেবিল আর ওয়াশরুম আছে। কিন্তু ওনাদের সমস্যা হচ্ছে পানি, পানিটা খুবই ঘোলাটে, পানিটা আয়রন বা কোনো সমস্যা আছে পানিটাতে। এইখানে বেসিন আছে। আর এইটা হচ্ছে আরেকটা রুম। প্রত্যেকটা রুমই সেম।
এখন আমরা প্রবেশ করছি আমাদের রুমে। এটা হচ্ছে আমাদের রুম। এখানে ফ্রিজ, টিভি, এসি সবকিছু আছে। প্রত্যেকটা রুমেই যা যা দরকার সবকিছু আছে, এক্সেপ্ট পাপোশ, পাপোশ নাই। আর পানির ব্যবস্থা খুবই বাজে। এই যে বাইরে থেকে আমরা সমুদ্রের একটু ধুলাবালি নিয়ে আসলে পাপোশে পা মুছতে পারি না। আর ওনাদের রুমগুলা ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না, এগুলা ময়লা থাকে। ওনাদেরকে বলার পরে ওনারা অনেক পরে এসে কালকে মুছে দিয়ে গেছিল, কিন্তু আজকে আর আসছে না। তো এই হচ্ছে অবস্থা। রুম রেন্ট বারো হাজার টাকা, তো ওই হিসাবে অনেক বেশি পড়েছে বারো হাজার টাকা। আমরা দশজন, পার নাইট বারো হাজার টাকা। আর এগুলা খুব সম্ভবত সিঙ্গেল কটেজ এই বিল্ডিংটাতে। এটা টাওয়ার বিল্ডিং, এটা তিনতলা বিশিষ্ট। সিঙ্গেল কাপল রুম আছে কিংবা ফ্রেন্ডসরা এসে থাকতে পারে। তো আমরা এখন প্রবেশ করছি পেছনের সাইডটাতে। এটার পেছনের সাইডে পুকুর আছে, একটা পার্কিং এর সুব্যবস্থা আছে। এই যে এটা আমাদের গাড়ি, আর যে খুব সুন্দর একটা পার্কিং এরিয়া আছে। এই যে একটা পুকুর এখানে। ওনাদের পরিবেশটা আসলে সুন্দর। ওয়াও, গাছে নারকেল ডাবগুলা খুবই সুস্বাদু দেখতে। যাই হোক, আমরা এখন নাস্তা করতে বের হয়েছি। এখন সাড়ে নটা বাজে। আর এর ফাঁকে আমি আপনাদেরকে জায়গাটা ঘুরে ফিরে দেখাচ্ছি। ওনারা পুরোটা জায়গা একদম গুছিয়ে রেখেছেন, কিন্তু ওনাদের রুমের এই যে অপরিষ্কার কিংবা পাপোশ নেই, এই জিনিসগুলো আমার কাছে খুবই, আমার কাছে না সবার কাছেই খুবই খারাপ লেগেছে। এইটা হচ্ছে টাওয়ার বিল্ডিং, আর এইটা ওনাদের রেস্টুরেন্ট। এখানে আমরা এখন নাস্তা করব। এটা আমার ছোট ভাই শাফিন, আর উনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব। আমাদের রেস্টুরেন্টের এরিয়াটা খুবই সুন্দর। এখানে গতকাল রাতে আমরা খাবার খেয়েছিলাম।
এখন ফিল আপ হয়ে আছে মানুষ।